মোবাইলে আমি অসভ্য আমি কথা শুদ্ধ গেলে কি কথা শুদ্ধ বলাটাই কিনা যথেষ্ট নয় দোস্ত দুইটা ইংরেজি করতে পারলে ইংরেজি কোন জিব্রাইল নাজিল করছে না দুই চারটা থ্যাংক ইউ করতে পারলেই আপনি ভদ্র দেখছেন মাঝে মাঝে ইংরেজি বলে কিন্তু সারা রাইতে আমাদেরকে মাফ করে দেন দোস্ত এই জন্য আল্লাহ তালা করে কি বলে শুনে আল্লাহ বলেন আল্লাহ সরাসরি আল্লাহ নিজের নাম নিজেই উল্লেখ করছে আল্লাহ আল্লাহ নাজ্জালা তিনি নাজিল করেছেন এই কোরআন কে নাজিল করেছেন এবার আল্লাহ বলেন আমি কি নাজিল করলাম সোনো বান্দা বৈশিষ্ট্য এক নম্বর আহাদিজ আমি যা নাজির করেছি এই এটার প্রথম বৈশিষ্ট্য হল আহসানাল হাদিস এই গোটা কায়েনাতের যত কথা যত উচ্চারণ যত শব্দ যত বাক্য যত বই যত পত্রে যত পণ্ডিত যত বুদ্ধিজীবী যত মানুষের যত উচ্চারণ সমস্ত কথার চাইতে সর্বশ্রেষ্ঠ সবচেয়ে সুন্দর পবিত্রতম কথার সম্ভার সমাহার

এই জন্য আটটিমার অথবা যদি মধ্যে টিম বলতে কিছু নাই কি আশ্চর্য জিনিস আবিষ্কার করছে উনি যেটা গোটা কায়েনাতে নাই তাহলে দরকারি বেদরকারি কথা আছে কিনা বিজ্ঞানের অসংখ্য থিওরি যৌক্তিক বিজ্ঞানের অসংখ্য থিওরি অযৌক্তিক বিজ্ঞানের অসংখ্য কথা এই যে জন্ম নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ জনসংখ্যা পপুলেশন মানুষ বাড়লে আপনার মানুষের বসবাসের জায়গা হবে না এই জনসংখ্যা নিয়ন্ত্রণ করা উচিত এটা পৃথিবীর আর কোথাও আহারে ইউরোপের আমি এই নিজ কানে শুনছি ইউরোপের অসংখ্য দেশ এখন জনসংখ্যা বাড়ানোর জন্য টাকা দিচ্ছে আল্লাহর কসম আপনি জিজ্ঞাসা করুন আহ দোস্ত আমার কানাডা থাইকা আইতে যাইবো আবার কানাডার বড় মসজিদ কত হাজার একচল্লিশ হাজার স্কোয়ার ফিট মসজিদের ক্ষতি টরেন্টোতে কানাডা টাকা দিচ্ছে টাকা এশিয়াদিনও এক লোক আসছে আমার কাছে আই আমার নিশ্চয়তে দেখতেছি তারা অভিবাসী নিয়ে ফেরাসানিতে ইউরোপের সবচেয়ে বড় সমস্যার মধ্যে একটা সমস্যা হলো ইউরোপের দেশগুলোতে মূল জনসংখ্যার চাইতে আলগা মানুষ ভিন বেশি কথা বুঝেন নাই আপনি অভিভাষী বলে এটা পরে না বেশি তারা টাকা দিচ্ছে এখন টাকা আটফা তৈরি আর দুটো বাচ্চা ফুটাবে হ্যাঁ জনসংখ্যা সমস্যা না জনসংখ্যা নিয়ে যারা সমস্যা মনে করছে তারা এখন মুসিবত তারা বিপদে পড়ছে তুমি খবর নাও ভাইয়া ইউরোপে তাইলে পপুলেশন কোন সমস্যা না তাহলে মেলথাসের থিওরি ভুল থিওরি ভুল থিওরি ডারউইনের থিওরি ভুল থিওরি বিবর্তনবাদ এটা সম্পূর্ণ গাঁজাখড়ি অবাস্তব অযৌক্তিক অবান্তর থিওরি এই যে মানুষের যে ক্রমবর্তন বান্দর ছিল ব্যাং ছিল এখান থেকে ভাঙতে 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 মানুষ হয়ে গেছে কথা বুঝছে না এটি ফাগলে কি কয় সাগলে কি কয় আমার তো মানে আমরা দেশের ছাগলও এত ভালতু জিনিস খাই না তো এই জন্য বললাম দুনিয়ার বাকি সবখানে যৌক্তিক অযৌক্তিক প্রয়োজনীয় অপ্রয়োজনীয় মিশেল কথা আছে কিন্তু আল্লাহ বলেন এটা কোরআন আহসান এর সব কথা সুন্দর সব কথা সেরা সব কথা বাস্তব সব কথা যৌক্তিক এখান থেকে বঞ্চিত তুমি সব কিছু থেকে বঞ্চিত আলোই পাও নাই দোস্ত আলোই পাও এমন কিছুই পড়ো না